Hello friends, welcome to my channel. আজ রান্না করবো মটন, তার জন্য দেখো পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, লঙ্কা ভেজে রেখেছিলাম, আর এই মাংসটা এই যে ধুয়ে রেখেছি ভালো করে।
তাই হয় নাই।
ধুয়ে রেখে এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। ঠিক দেখো এরকম করে ভেজে নেওয়ার পরে তারপরে মশলাগুলো আদা রসুন বাটা যে পেস্টটা ছিল সব কিছু সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আর তাতে ভালো করে ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। কষানোর পরে দেখো তেল ছেড়ে দিয়েছে। এরকমভাবে কষিয়ে নিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে মাংস দিয়ে দিতে হবে। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সব সব মশলা ভালো করে যাতে লেগে যায় সেইভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপরে ভালো করে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে, ভালো করে যাতে মাংসটা একটু কষা হয়ে যায়। ঢেকে দেওয়ার পরে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরকমভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে নেওয়ার পরে দুপুরবেলা করেছিলাম মাটনটা আজকে রান্না। তারপর দেখো এরকমভাবে কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে এরকম কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে সেটাকে নেড়ে চেড়ে নিচ্ছি একটু। দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাও প্রায় কষানো হয়ে গেছে। এরকমভাবে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে খানিকক্ষণ এভাবেই কষাতে হবে। কষানো যত ভালো হবে মাংস খেতে তত টেস্ট হয়। এরকমভাবে ভালো করে কষাতে হবে। দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তেল ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পরে দেখো পুরো কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে যাওয়ার পর এবার দেখো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে যাওয়ার পর দেখো জলটাতে জালও হয়ে উঠে গেছে। উঠে যাওয়ার পরে দেখো প্রেশার কুকারে দিয়ে এরকম একটু সিটি দিয়ে ভালো করে দেখো নামিয়ে নিলাম। কেমন হয়েছে বলে অবশ্যই কমেন্টে। টাটা।